আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা পোড়া কালাম কিতাব নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ পোড়া কালাম এ দেখতে পারতেছেন উর্ফে ন্যাংটা দেশের বিদ্যা। যদি আমি এটা আপনাদেরকে দেখাই, ভিতরে আপনারা দেখেন এই কিতাবের মধ্যে কি ধরনের কাজ আপনারা পাবেন। কবিরাজের গুণ বন্ধ রাখা, পাছার সাথে চেয়ার আটকানো, রয়েছে বেলকিবাজি দেখানো বিদ্যা, এটা হচ্ছে সূচিপত্র। আসলে এই কিতাবটা অত্যন্ত ছোট। এই কিতাবটা ছোট থাকার কারণ কি, এই কিতাবটা এক কবিরাজের ডায়েরি ছিল। তো ডায়েরি থাকার পর এই কিতাবটা ওই ডায়েরি থেকে কিছু পরীক্ষিত বিদ্যা দিয়া এই কিতাবটা তৈরি করা হয়েছে। সেজন্য এই কিতাবটা খুবই ছোট এবং অল্প কিছু পৃষ্ঠার, কিন্তু কাজে অনেক ভালো। তো দেখেন, প্রথমে দেখতে পারতেছেন কবিরাজের গুণ বন্ধ রাখা। আমি একটু বুঝাইয়া বলি, যে কবিরাজ অত্যন্ত অহংকারী দুষ্ট কবিরাজ, ওই কবিরাজের জ্ঞান গুণ বন্ধ রাখতে পারবেন। পাছার সাথে চেয়ার আটকানো মন্ত্র, জাদু দেখাইতে পারবেন। পরিচালন দিয়ে প্রেমিক প্রেমিকা হাজির। তারপরে দেখতে পারতেছেন হাজিরা দেখা লবণ পড়া, মানুষের রোগ নির্ণয় করতে পারবেন, হাজিরা দেখতে পারবেন। তারপরে দেখতে পারতেছেন বিচ্ছেদ বান একশো পার্সেন্ট কার্যকরী, মানে বিচ্ছেদের কাজ এবং বান মারার কাজ একশো পার্সেন্ট কার্যকরী। তারপরে দেখতে পারতেছেন বশীকরণ চালানি মন্ত্র, মানে চালানের মাধ্যমে বশীকরণ করা। তারপর দেখতে পারতেছেন মন্ত্র জাগানো মন্ত্র। তারপর দেখতে পারতেছেন কিতাব বই জাগ্রত করা মন্ত্র। অনেকে কিতাব জাগ্রত করতে পারেন না, বই জাগ্রত করতে পারেন না, কিতাব বই জাগ্রত করা মন্ত্র। তারপরে দেখতে পারতেছেন মৃত্যু বান মারার মন্ত্র। তারপরে দেখতে পারতেছেন বশীকরণ চিনি পড়া, শত্রুর উপর পুতুল বান, পুতুল বান মারা, বশীকরণ চিনি পড়া। তারপর দেখতে পারতেছেন নারী হাজির করা মন্ত্র। তারপর দেখতে পারতেছেন একশো পার্সেন্ট পরীক্ষিত বশীকরণ মন্ত্র। তারপর দেখতে পারতেছেন বোবা বান বিদ্যা। এখন আমি কিছু পৃষ্ঠার আপনাদেরকে দেখাই, আপনারা যাতে বুঝতে পারেন। দেখেন, সবার প্রথমে কিন্তু দেখতে পারতেছেন যে কবিরাজের গুণ বন্ধ রাখা এবং শরীর ফুটো বান একশো পার্সেন্ট কাজ হয়। দেখেন আমি টিক চিহ্ন দিয়ে রাখছি। তারপরে দেখতে পারতেছেন চোর ডাকাত বাড়ি বন্ধ করা এবং বান মারার বিদ্যা, ঠিক আছে। তারপর দেখতে পারতেছেন বান চালান মন্ত্র, এই দেখেন বান চালান মন্ত্র এবং সর্বভোগী চালান মন্ত্র। আসলে এই কিতাবটা অত্যন্ত ছোট একটা কিতাব, এই কিতাবটার কাজ অনেক ভালো।
অনেক ধরনের কাজ আপনারা পাইবেন এটার মধ্যে। এটার নাম হচ্ছে পুরা কালাম। পুরা কালাম কিতাব, লেখক সুফিয়ান কবিরাজ, সম্পূর্ণ কুফুরি পুরা কালাম, জিন চালান দেওয়া মন্ত্র, জিন চালান দেওয়ার নকশা, রাজমোহিনী নকশা, মগা কুফুরি বিদ্যা। এই কিতাবের সাথে আপনারা আমার কাছ থেকে এজাজত পত্র পাইবেন, এজাজত নামা পাইবেন। এই কিতাব আপনার নামে জাগ্রত করে দেওয়া হইব। যে কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে পরামর্শ দেওয়া হইব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। এটা পুরা কালাম কিতাব, আবারও বলতেছি, অত্যন্ত কার্যকরী একটা কিতাব, কম দামের মধ্যে আপনার চন্দন কাঠের ভালো একটা কিতাব, ঠিক আছে, দেখতে পারতেছেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।